কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ কাকা, অনেক সুন্দর
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ কাকা। তুমি তো আসলে দেখলে তো গরুগুলো উঠাচ্ছে, দেখলেই তো।
জি কাকা, আপনার হচ্ছে এত বড় একটা শেড, চার সাইডে কিন্তু গরু, মানে যে এত গরু ইউজ কালেকশন করছেন মোটামুটি খামারে মোটামুটি সব মিলে কয় পিস গাভী আছে এখন?
জি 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 ইনশাল্লাহ। গাভী তো কাকা সবসময় 15-20টা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো ইউজফুল গাভী, সবগুলো তো হাই হাই কোয়ালিটি গাভী আছে।
আসলে হাই কোয়ালিটি আমি নিজে বললে তো হবে না, দর্শক ভাই বলতে হবে।
দর্শক বাইরে বলতে হবে।
জি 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 এটাই।
আচ্ছা, দর্শকরা যদি দর্শক অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে পারে বুঝতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, কি কি জাতের গাভী থাকবে আজকে?
আজকে গাভী থাকবে কাকা বিশেষ করে আপনার মসি অস্ট্রেলিয়া, জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, Holstein Friesian. আচ্ছা, সর্বোচ্চ কয় পিস গাভী দেখাবেন আজকে?
জি জি। সর্বোচ্চ তুমি যতদূর দেখাতে পারো কাকা, সমস্যা নাই।
আচ্ছা, এক নাম্বার থেকে শুরু করবো, যত দেখানো দর্শকদের দেখাবো আমরা।
জি জি জি।
দুধের গাভী থাকবে, ভিতরে কয়টা থাকবে?
4টা প্রেগনেন্ট গাভী দেখাবো আর বাদ বাকি সবগুলো দুধের গরু।
দুধের দেখাবেন। আচ্ছা, দর্শকদের আপনাকে চেনে অনেকেই, যারা নতুন দর্শক তাদের পরিচয় জানিয়ে দেন।
জি জি জি। পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি কাকা।
আচ্ছা, কম বেশি অনলাইনে সবাই চেনে, মোটামুটি খামারে আসবে, দেখবে, শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি কাকা। আর আজকে একটা দর্শক মানে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো, 1,82,000 টাকায় 20 লিটার দুধ কাকা।
এটা কি গাভী?
অনেক ভাই প্রশ্ন করে ভাই 20 লিটার দুধের দাম কত, তাদের জন্য এই ভিডিওটা কাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এই গরুটা থাকবে যত সম্ভব 7-8 নাম্বার থাকবে গরুটা।
হ্যাঁ,
আপনার ভিডিওটা দেখবেন, সবাইকে আমি অনুরোধ করে বলতেছি 1,82,000 টাকায় 20 লিটার দুধ।
20 লিটার দুধ গ্যারান্টি।
আবার 20 লিটার দুধের গরু আমি দাম চাবো কিন্তু 3 লক্ষর কাছে। এইগুলো দশ হাজার বুঝতে হবে, যেটা আপনি 20 লিটার দুধের গরু মানে 1,82,000 টাকায় দাম চাবো, ওইটার কিন্তু দাঁতে হয়ে গেছে 6টা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে সঙ্গে, বাচ্চা আসে 1,82,000, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি বাচ্চা সহ 20 লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি।
তাহলে বেশি কথা ফার্স্টে পারবো না, ভিডিওটা বড় হবে, দর্শকের গরুগুলো দেখাই চলেন।
জি ইনশাল্লাহ। জি চলেন।
প্রথমে এক নম্বর সিরিয়ালে মোশাররফ কাকা একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছিলাম, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
আজকে কালেকশন দেখতে পাচ্ছি ইউজফুল ষষ্ঠ জাতের গাভী আছে আপনার কাছে।
মসি অস্ট্রেলিয়া আরো গরু আছে, মসি অস্ট্রেলিয়াতে শুরু করলাম ইনশাল্লাহ।
আচ্ছা, এক নাম্বার দেখাচ্ছি, এটা তো হুষ্টপুষ্ট ডাবল বডি একটা গাভী দেখাচ্ছি।
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতের 2টা প্রথম বাচ্চা দিয়েছে কাকা। তবে প্রথম বিয়ানের গাভী কাকা আমি আসলে ধারণা করতে পারতেছি না এর মধ্যে থেকে কতটুকু দুধ আসবে, আল্লাহ পাক নিয়ামত দিয়ে রাখাস কাকা এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তবে আমার একটা টার্গেট 25 প্লাস দুধ আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতের 2টা প্রথম বাচ্চা,
দুই দাঁত, প্রথম বারের মতো বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স কেবল গা আজকে 2 দিন কাকা।
আজকে দুই দিন। দুই দিনে মোটামুটি আপনি এখন কিরকম পাচ্ছেন?
এটা 2 দিনে মনে গেজা গালা হচ্ছে, তাও 7, 17, 18 চলে আসে, তবে এটা ইনশাল্লাহ 25 প্লাস দুধ থাকবে কাকা।
আচ্ছা, বাচ্চার বয়স বাড়বে, দুধও ইনশাল্লাহ বৃদ্ধি পাবে।
জি জি জি, বকনা বাচ্চা কাকা।
সঙ্গে ষাঁড় না বকনা বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী গরু।
জি, ভবিষ্যৎ একটা গাভী কাকা।
আচ্ছা, বিশেষ করে দর্শকরা উলান পালানটা একটু দেখাই দিই আমরা।
উলান পালান কাক কয় কাকা, আর চারটা বাঁট দেখেন, চারটা বাঁট চার জায়গা কত সুন্দর দেখেন আপনি।
জি জি জি, একদম উলান পালান খুব সুন্দর। উলানে তো মনে হচ্ছে পানি আছে একটু হালকা।
জি জি, পানি আছে, এই যে দেখুন নাভির তলে যেটা ওইটাও পানি কিন্তু।
আচ্ছা, ওইটা শুকায় গেলে একদম প্লেন হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, এই গাভীটা কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন?
এই গাভীটা যদি কোনো 10 পাইনে দাম পড়বে আপনার 2,45,000 টাকা কাকা।
2,45,000।
জি
2,45,000-এ দুধ নেওয়ার পরে 25 লিটার দুধ আপনাদেরকে বুঝ করে নিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ,
যে কোনো প্রান্তে এখন নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
নির্ভয়ে নির্ভেজালে খামারে এসে 2-4 দিন থাকবে, দুধ বুঝ করবে, সব কিছু যাচাই করবে, নিতে পারবে।
জি জি জি
এটা ছিল 1 নাম্বার। সাইড করতেন 2 নাম্বার দেখাই।
জি, চলো।
মোশারফ কাকা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, বাচ্চা সহ বিগ বডির। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা মহিষী অস্ট্রেলিয়া, মহিষী অস্ট্রেলিয়া কাক কয় কাকা। দেখেন মহিষী অস্ট্রেলিয়া অনেক লোক অনেক মন্তব্য করে দেখায়, মহিষী অস্ট্রেলিয়া বলে, আসলে বললেই হবে না কাকা।
জি কাকা।
মহিষী অস্ট্রেলিয়া কাক কয় দেখেন এগুলা মোষের মতন, ওজন কতটুকু গাভীটার দেখেন, বিগ বডির গাভী।
আচ্ছা আচ্ছা, বিগ বডির গাভী, মানে 1 নাম্বারটা বিগ সাইজের ছিল, 2 নাম্বারটা বিগ সাইজের গাভী, দুইটাই কিন্তু সেম টু সেম কাকা।
জি জি জি,
উলান পালানের দিক দিয়ে আরো বড়, বিশাল বড় গাভী, কিন্তু ক্যামেরা দেখে কিন্তু সব বড় একই রকম দেখা যায়, ছোট বড় একই রকম লাগে।
দুইটা সেম না, এটা আরো, এটা আছে চার দাঁতের গাভী, এটা বিশাল বড় গাভী। জি জি, আসলে আপনি গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে, সরজমিনে আসি সাথে দেখে শুনে নিলে পারে সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ ভালো হবে মাশাআল্লাহ।
জি জি জি,
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটা কাকা, এটা সঙ্গে বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা কাকা।
জি, ষাঁড় বাচ্চা, সাদা রঙের খুব সুন্দর একটা বাচ্চা আসছে।
জি জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 8 দিন কাকা।
বাচ্চা বয়স কতদিন হয়েছে কাকা? আজকের দিন গেলে 8 দিন।
জি, দুধ 25 গ্যারান্টি কাকা, একদম জেনুইন 25 গ্যারান্টি।
8 দিনে দুধ পাচ্ছেন কেমন? 25 গ্যারান্টি, একদম 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
জি কাকা,
তার পিছনের সাইজে ভারী মাজা টাজা এসব ভবিষ্যৎ আসে এসব গাভী দিয়ে।
বিশাল দেহের গাভী কাকা। জি, এই গাভীটা কোনো 10 পাই নিলে 2,70,000 টাকা দেবে।
দাম চাচ্ছেন কেমন এই গাভীটার? 2,70,000।
জি, 25 লিটার দুধের গ্যারান্টি।
এটা ছিল 2,70,000-এ ষাঁড় বাচ্চা সহ মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী, 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি
এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার। সাইড করতাম 3 নাম্বার দেখাই।
জি, চলেন।
দর্শক কাকা সিরিয়ালের 3 নাম্বার আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী, এটাও বিশাল দেহের গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
এটা অস্ট্রেলিয়ান জাতের গাভী, অনেকে তো মহিষ অস্ট্রেলিয়ান বলে থাকে।
জি জি কাকা।
আচ্ছা, পিট পিট 1 নাম্বার থেকে 3 নাম্বার পর্যন্ত তিনটাই কি মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী কাকা?
জি জি, এটা হালকা মানে আপনার ফ্রিজিয়ান খরচ আছে, যে উলানের দিকটা সাদা আর কি,
আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস কে উলান এবং কি লাভি নিচ দিয়ে, ওটা লাভি না পানি, পানি শুকাই গেলে তো প্লেন হয়ে যায় কাকা।
পানি পানি। জি কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, বিশেষ করে যে বান চারটাতে একদম ফ্রিজিয়ান গরু খুব সুন্দর সুন্দর মার দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাটা সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা, বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 4 দিন।
আজকের দিন গেলে 4 দিন।
জি,
4 দিনের সান্না বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা, বাচ্চা কি জাতের পাইছে?
জি জি, বাচ্চাটা মায়ের জাতে পাইছে।
মায়ের জাতি পাইছে মাশাআল্লাহ।
জি জি,
4 দিনে দুধ আপনি কেমন টানতেছেন?
দুধ এই গাভিটা যে 10 মানে ইনশাল্লাহ 25 গ্যারান্টি থাকবে কাকা।
25 লিটার দুধ গ্যারান্টি।
জি জেনুইন গ্যারান্টি কাকা।
একদম জেনুইন ভাই 25টা গ্যারান্টি দিবেন। আচ্ছা, এক নাম্বার থেকে তিনটাই তো 25 করে গ্যারান্টি দিচ্ছেন দেখতে পাচ্ছি।
জি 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 জি
আচ্ছা, একদম 25 লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই।
এটা ছিল 3 নাম্বার গাভী, দাম চাচ্ছেন কেমন?
এই গাড়িটা যদি কোনো 10 পায় না 3,20,000 টাকা দাম।
3,20,000।
জি
3,20,000-এ বাচ্চা সহ অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী 25 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে যে দাম চাইলেন কথা কি বলতে পারবে সামান্য?
অবশ্যই সম্মানই করবো।
আচ্ছা, অবশ্যই সম্মানী করে দাম দর করে নিতে পারবে।
জি কাকা।
এটা ছিল 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই।
জি চল।
সিরিয়াল নাম্বার 4, মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, কালো রঙের গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাড়ি।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি।
দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে বকনা বাচ্চা কাকা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা।
খুব সুন্দর বকনা বাচ্চা, মা গুনে সাফ হয়েছে।
জি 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 জি।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 14 দিন কাকা।
আজকের দিন গেলে হবে 14 দিন।
জি
14 দিনে কাকা আপনি দুধের কেমন পাচ্ছেন? দুধ তো পরিপূর্ণ চলে আসার কথা গাভীটার, পরিপূর্ণ কেমন পাচ্ছেন 4 নাম্বার গাভীর থেকে?
জি, দুধ পরিপূর্ণ চলে আসে। দুধ একদম 20 লিটার গ্যারান্টি।
একদম 20 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন সারা বাংলাদেশ।
জি কাকা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ একদম 20 লিটার দুধ আপনার থেকে দহন করে বুস্ট করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
চামচা কেমন পাতলা হবে এটার?
সামসা খুব পাতলা কাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছে কাকা 2,20,000 টাকা।
2,20,000।
জি জি।
এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার গাভী।
4 নাম্বার কাকা।
আচ্ছা, দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এক কথায় আজকে দুধ কম, দুধ বেশি থাকবে, দাম থাকবে কম, দামে কম মানে ভালো, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি কাকা। জি কাকা, জি জি
তাহলে এটা সাইড করে দেন কাকা, 5 নাম্বার দেখাই।
জি চলেন।
কাকা 5 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, কালো সাদা রঙের বাচ্চা সহ ডাবল বডি গাভী। এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাছ।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা আছে।
2 দাঁত, প্রথম বাচ্চা। কাকা আজকে সব গাভীগুলো মিলাইছেন কি এত সুন্দর সুন্দর বড় বড় গাভী নিয়ে?
জি হ্যাঁ, প্রত্যেকটা গাভী বড় ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতের 2টা কাকা।
6 মাত্র 2 দাঁত।
জি, মাত্র 2 দাঁত, কত বড় একটা গাভী হয় দেখেন,
আচ্ছা কাকা, 2 দাঁতে যত এত ডাবল বডি হয়েছে, 4 দাঁত 6 দাঁতে যা কেমন সব বড় গাভী হবে?
বিশাল বড় গাভী। ও আরও বড় হবে, অনেক বড় হবে গাভীটা।
আরো বড় হবে।
জি জি।
আচ্ছা, দাঁতে দুইটার সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি কাকা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এখনো নাভি আছে কাকা, এটা 8 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, এখনো 8 দিন লাভই আছে।
জি জি জি।
সান্না বকনা?
বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
গাভীটা চামচা কেমন পাতলা হবে?
খুব সুন্দর একদম।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কেমন এটা?
এক দুধের গ্যারান্টি থাকে 15 লিটার কাকা।
জি কাকা, 15 লিটার জেনুইন 15টা।
জি জি জি
খামারে এসে 15 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছি কাকা 2,20,000।
2,20,000।
জি জি, হালকা দরদাম করে নিতে হবে।
দাম দরে সুযোগ সুবিধা হবে, খামারে এসে দেওয়ার দাম করে নিতে পারবে।
জি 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 চলাম।
সাইড করে দেন, 6 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 6, মোশারফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন। এটা ওভার বিগ বডির গাভী, সাদা কালো রঙের। কি জাত মানের এই গাভীটা?
এটা অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি।
দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত বাচ্চা একটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, এর যে উলান পালান দেখতে পাচ্ছি, বিগ উলান পালান তো চলে আসছে।
বেগুলান, একদম বেগুলান কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, এর সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি,
আচ্ছা, এইসব বড় বড় গাভী মিলাতে খুব কষ্ট হয়ে যাচ্ছে এক কথায়।
অবশ্যই কষ্ট হয় কাকা।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা?
না, দ্বিতীয়বারের মতো বাচ্চা।
দ্বিতীয়বারের মতো বাচ্চা। প্রথমবার এই গাভীটার দুধ কেমন ছিল?
প্রথমবার দুধ কত রোগ ছিল জানেনি কাকা, এখন আমার বাসায় এসে বাচ্চা দেয়। তবে এই গরুটা যে 10 মিনিট 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রথমে যত্ন থাক, দ্বিতীয়বার ইনশাল্লাহ ভালো দুধ তো নাবে।
জি জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স বলছেন
বাচ্চার বয়স আজ 4 দিন কাকা।
4 দিন বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী গরু।
জি, ভবিষ্যতে যাবে।
4 দিনে 6 নাম্বার গাভীতে দুধ কেমন পাচ্ছেন?
এটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 25 লিটার দুধ একদম দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
আর বিশেষ করে 4টা বার দেখতে পাই 4 জায়গায় ছাড়ানো আছে, খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি অবশ্যই।
দাম চাচ্ছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই না 3,20,000 টাকা দাম চাওয়া, দাম দরকার সুযোগ আছে।
3,20,000 টাকা দাম, 25 লিটার দুধের গাভী।
জি জি জি
দাম দরে করার সুযোগ সুবিধা থাকবে, খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
জি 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 চলেন।
সাইড করে দেন, 7 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 7, মোশারফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি জাতের গাভী কাকা।
জার্সি জাতের গাভী।
জি
এটা কালো রং, এটা কি ব্ল্যাক জার্সি?
জি জি জি।
আচ্ছা, ব্ল্যাক জার্সি হয় মানে বাঘাবাড়ি, এগুলো কি সংগ্রহ করে বাঘাবাড়ি নাকি বর্ডার ক্রস?
না, এগুলো বাঘাবাড়ি যাচ্ছে কাকা। জি জি, ব্ল্যাক জার্সি।
বাঘাবাড়ি জার্সি। আচ্ছা, ব্ল্যাক জার্সি দুধ এগুলো তো মাশাআল্লাহ ভালোই হয়।
জি কাকা।
দুধ কখনো ফাঁকি দেয় সব গাভী?
না না না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সব কটা গাভী আজকে ইউজফুল গাভী আছে, আজকে 15-18টা গাভী আছে, সব যত দূর দেখানো তো দর্শককে দেখাবো কিন্তু অবশ্যই।
জি কাকা, জি জি
আচ্ছা, এটা তো 7 নাম্বার গাভী, সঙ্গে কি বাচ্চা?
কাকা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এটা ছিল 7 নাম্বার গাভীর সঙ্গে।
জি কাকা, সার বাচ্চা। জি,
বাচ্চার বয়স কেমন হয়েছে কাকা?
বাচ্চার বাসা আজ 8 দিন কাকা।
আজকে 8 দিন, 8 দিনে ষাঁড় বাচ্চা সহ গাভী দুধ পাচ্ছেন কেমন?
দুধ 15 লিটার কাকা।
15 লিটার।
জি জি জি, গ্যারান্টি 15 লিটার।
গ্যারান্টি দিবেন তো? আচ্ছা, আমার মনে হচ্ছে কাকা আপনার খামারে সর্বোচ্চ এইটাই মানে একটু কমের ভিতরে আছে দুধ।
জি জি জি
15 থেকে যত দূর যাওয়া যায় দর্শকে দেখাবো আমরা।
জি কাকা।
আচ্ছা, দুধের কি গ্যারান্টি 15টাই থাকবে?
জি, 15 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এসব বাঘাবাড়ি জার্সি গাভীর লাভই কম্বল হয় না মাশাল্লাহ।
এটারও লাভে কম্বল নাই কাকা।
এটার দাম চাচ্ছেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছে 1,85,000 টাকা।
1,85,000।
জি
1,85,000 সিরিয়ালের 7 নাম্বার গাভী, আর ষাঁড় বাচ্চা সহ গাভী, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের বিলাক জার্সি গাভী।
জি, বিলাক যাচ্ছে।
খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, 8 নাম্বার গাভী দেখাই।
জি চলেন।
8 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও কালো রঙের, উলান পালানের দিক দিয়ে হালকা সাদার ছাপ আছে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা অস্ট্রেলিয়া জাতের গাভী।
এটা একটা অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি।
দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত বয়স কাকা 4টা ছিল, আর 2 দাঁত ভাঙে 6 দাঁত।
6 দাঁত।
জি
কাকা আপনার খামারে বেশিরভাগ আজকে দেখতে পাচ্ছি মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভীগুলো বেশি আছে কিন্তু।
জি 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 কাকা।
আচ্ছা আচ্ছা, দাঁতে 6টা, সঙ্গে কি বাচ্চা?
সংখ্যা এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 14 দিন কাকা।
বাচ্চার বয়স কেমন? আজকে দিন গেলে 14 দিন।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান খুব সুন্দর একটা বকনা বাচ্চা আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, 14 দিনে দুধ কেমন পাচ্ছেন?
দুধ কাকা এটা একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি।
একদম জেনুইন 20 লিটার দুধ খামারে এসে দহন করে নিতে পারবে।
জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি। জি কাকা,
14 লিটার দুধের সুযোগ সুবিধা থাকবে। আর 4টা পার্টি ক্লিয়ার হবে কাকা?
20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধ।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। 20 লিটার দুধ একদম খামারে এসে দহন করে নিতে পারবে।
জি কাকা।
বাচ্চার বয়স আজকে 14 দিন।
জি, বাচ্চার বাচ্চা দুধ।
আচ্ছা, আর বাটগুলো কেমন কি কাকা আছে?
বাট একদম পেন্সিল বাট কাকা, বাট দোয়ান করার মতন কাকা।
একদম দহন করার মতো পেন্সিল বাট, খামারে এসে দেখে শুনে নিতে পারবে। আর গাভীগুলো কিন্তু একটাও লাভই কম্বল সেরকম দেখতে পাচ্ছেন আমরা।
জি জি জি, কোনোটা না, অরিজিনাল জাতমান গাবে কাকা।
আচ্ছা, অরিজিনাল জাত মানে গাভী, খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি কাকা জি।
দাম চাচ্ছেন কেমন?
এটা ফিক্স দাম কাকা, তুমি বলেছাও ফিক্স দাম কাকা, একটা দাম বলে দিতে হবে, এক দাম, কোনো দর দাম নেই। 20 লিটার দুধের গ্যারান্টি, 1,82,000 টাকা দাম,
1,82,000-এ 20 লিটার দুধ।
ফিক্স জি কাকা।
কাকা ৮০,০০০ দিয়ে দেন, ২,০০০ উপরে চাচ্ছেন কেন?
না ৮২,০০০ টাকা কাকা।
৮০,০০০ টাকা একদম।
না না ৮০,০০০ টাকা কিনা ২,০০০ লাভ কাকা।
আচ্ছা আচ্ছা, আপনি কিনা দামে দিলেন একদম, একদম ৮০,০০০ টাকা।
একদম ৮২,০০০ টাকা দাম, ৮২,০০০ টাকা।
কাকা ২,০০০ টাকা ছাড় দিয়ে দেন,
না কাকা ছাড় দিতে পারো না, ৮২,০০০ টাকায় দাম।
৮২,০০০-এ।
২০ লিটার দুধের গ্যারান্টি কাকা।
২০ লিটার দুধের গাভী ১,৮২,০০০ টাকায় খামারে এসে বাচ্চা সহ বুঝ করে নিতে পারবে।
জি কাকা, জি জি জি
এটা ছিল ৮ নাম্বার, সাইড করে ৯ নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার ৯, মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা দানব সাইজের গাভী, এটা বিগ বডি, এটা কি গাভী বলে কাকা?
এটা কাকা অস্ট্রেলিয়া জাতের গাভী।
অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা আছে?
দাঁতে ৪টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে কাকা।
কালো গাভীর ভিতরে মনে হচ্ছে সর্বোচ্চ বড় সাইজের গাভী।
সর্বোচ্চ বড়। জি জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা বডিতেও বড়, লম্বাতেও বড়, হুষ্টপুষ্ট একটা গাভী।
একদম জেনুইন বড় বা বিগ বডির গরু।
দাঁতে কয়টা আছে?
দাঁতে ৪টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে কাকা। এখনো ১৫ দিন টাইম আছে কাকা।
দাঁতে ৪টা, সেকেন্ড টাইম বাচ্চা, সময় আছে ১৫ দিন। মাশাআল্লাহ। আচ্ছা, এখন কাকা প্রেগনেন্ট গাভী দর্শকরা নিবে, অবশ্যই বাট এবং জরায়ুটা একদম গ্যারান্টি সহকারে দিয়ে দেবেন দর্শক ভাইদের।
৫ জোড়াও গ্যারান্টি ইনশাল্লাহ। জি জি জি।
আচ্ছা, এখন অনেকেই বলতে পারে প্রবাসী ভাইরা যে আমি বাচ্চা হওয়ার পরে নেব, সেক্ষেত্রে কি নিতে পারবে?
সমস্যা নেই, বাচ্চা হওয়ার পরে নিলে পারে আমাকে হাফ টাকা পেমেন্ট করবে, বাদ বাকি টাকা বাচ্চা হওয়ার পরে দেবে।
আচ্ছা, এটা একটা বাচ্চা রিস্ক আপনি নিচ্ছেন।
রিস্ক আমার কাকা। জি জি জি
এখন যদি এই অবস্থা নেয় বাট জরায়ু চামচা শব্দ গ্যারান্টি করে নিতে পারবে।
জি কাকা জি।
দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এই গাড়িটা যদি কোনো ১০ ভাই নেয় ৩,১০,০০০ টাকা দাম কাকা। জি।
৩,১০,০০০ টাকা। কাকা এক দাম কিন্তু বলা যাবে না, এই গাভীটাতে দাম দর সুযোগ রাখতে হবে।
না প্রত্যেকটা গাড়িতে দাম দরকার সুযোগ আছে।
শুধু একটা গাভী দিয়েছেন ১,৮২,০০০, এটা ছিল ৮ নাম্বার গাভী।
জি জি জি।
আচ্ছা, এটা ছিল ৯ নাম্বার, দাম চাচ্ছেন
৩,১০,০০০।
৩,১০,০০০ টাকা।
জি
খামারে এসে দহন করে বুঝ করে যাচাই করে বাচ্চা হওয়ার পর নিতে পারবে।
জি কাকা।
সাইড করে দেন, ১০ নাম্বার গাভী দেখাই।
জি স্যার।
সিরিয়াল নাম্বার ১০, কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, একদম জাতমান গাভী কাকা।
অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান বিগ বডি জাত মানে গাভী এটা।
জি জি জি।
দাঁতে কয়টা আছে গাভীটা?
দাঁতে মাত্র ২টা, এটাও প্রথম বাচ্চা দেবে কাকা, প্রথম বাচ্চা দেবে।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি জি জি।
গাভীটা সুস্থ সবল কেমন?
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল।
জি কাকা।
আচ্ছা, চামচাটা কেমন পাতলা হবে?
সামসুসে একদম রসুনের সুসার মতো কাকা, একদম টিস্যু পেপার।
আচ্ছা, একদম টিস্যু পেপারের মতো চামচাগুলো একদম পাতলা হবে মাশাআল্লাহ।
জি কাকা জি।
আচ্ছা কাকা, এটা কি প্রেগনেন্ট গাভী?
এটা প্রেগনেন্ট। জি।
আচ্ছা, এটা কত মাস রানিং চলছে?
এটা মোটামুটি ১৫ দিন টাইম আছে কাকা।
এটাও এখনো মোটামুটি ১৫ দিনের মতো সময় আছে।
জি জি জি।
এটাও যদি নিয়ে যাবে এখন নির্ভয়ে, কোনো ভয় থাকবে না, যাচাই করে নিতে পারবে।
কোনো ভয় নেই ইনশাল্লাহ।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
জি জি, প্রথম বাচ্চা দেবে।
প্রথমবারের মতো কিন্তু অবশ্যই বাট এবং জরায়ু গ্যারান্টি করে দিতে হবে।
জি জি জি।
আর আমার জানা মতে প্রথমবারের মতো গাভীতে বাট জরায়ুতে কোনো ঝামেলা হয় না।
কোনো ঝামেলা হয় না, তারপরেও যে নেবে সে ১০ বার চেক করে নেবে আমার থেকে।
দাম চাচ্ছেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছে ২,৭০,০০০ টাকা।
২,৭০,০০০।
জি জি, হালকা দর দাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি জি
মোশারফ কাকা সাইড করে দেন, ১১ নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়ালে 11 নম্বরে মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার একটা লাল রঙের বিগ বডি গাভী দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গাভী?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাতের গাভী, একদম জেনুইন বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি। এত বড় গাভী কি হয়?
এত বড় গাভী হয় কাকা, একদম বিগ বোর্ডের জার্সি কাকা এটা।
আচ্ছা, এটা বিগ বডি জার্সি।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, দাঁতে আছে কাকা?
দাঁতের দুইটা প্রথম বাচ্চা দেবে এটাও কাকা, এটা সপ্তাহখানেক টাইম আছে আর কি।
দাঁতে দুইটা। আচ্ছা, এখনো এক সপ্তাহের মতো সময় আছে।
জি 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 কাকা, জি প্রথমবারের মতো
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই গাভীটা কিন্তু প্রথমবার বাচ্চা হিসেবে বাট জরায়ু সব দিক গ্যারান্টি থাকতে হবে।
সব গ্যারান্টি, প্রেগনেন্ট গরু সবগুলো গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় 3,20,000 টাকা দাম কাকা।
3,20,000 টাকা।
জি
3,20,000-এ একটা দুধের একটা আইডিয়া দিবেন।
এসব গরু কাকা ইনশাল্লাহ প্রথম বেনে 20 প্লাস দুধ থাকবে।
আচ্ছা, এখন নিলে 20 লিটার দুধের গাভী
20 লিটার না, এটা 20 প্লাস।
20 প্লাস থাকবে এক কথায়, একটা আইডিয়া দিচ্ছেন, এক্ষেত্রে কম বেশি হতে পারে কিন্তু কাকা।
জি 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 কাকা, জি অবশ্যই।
আচ্ছা, তারপর দর্শকের নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে, যে দাম চাইছেন দাম দরকে সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি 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 হালকা দরদাম করে নিতে হবে। জি কাকা,
এটা ছিল 11 নাম্বার। আকর্ষণীয় যে 12 নাম্বার একটা গাভী আছে, সেটা দর্শক বাজে দেখাই।
জি স্যার। ওই গরুটা
সর্বশেষ কাকা 12 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, আকর্ষণীয় গাভী বিগ বডির, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল একদম একদম মনে করেন কোটার ফাড়ে যে কাকা থাকে, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা আচ্ছা, দুধের যে কোয়েটা ড্যানোর কোয়েটের উপরে যে ছবিটা থাকে অবিকল কিন্তু এই সেরকম কিন্তু লাগতেছে।
জি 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 সেই রকম। জি ভাই,
আচ্ছা, এসব গাভী কিন্তু লাখে এক পিস পাওয়া যায়।
লাখে মানে কি, আমি তো বলতেছি লাখে এক পিস কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে মাত্র দুইটা, এখনো মোটামুটি মানে 17 তারিখ আসলে 9 মাস হবে আর কি, 9 মাস পর্যন্ত আর কি।
এখনো 9 মাস পুরোপুরি হয় নাই।
জি জি এখনই যে উলানের র্যাকনেস ইনশাল্লাহ প্রথম বিয়ানে এটা 30 প্লাস দুধ থাকবে কাকা,
প্রথম বিনে 30 প্লাস দুধ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আমার একটা আশা করতেছি কাকা। জি জি
আচ্ছা মাশাআল্লাহ। আর এর চামচাগুলো কেমন পাতলা হবে?
সামসুসা একদম কাকা, একদম টিস্যু পেপার মতো।
একদম টিস্যু পেপারের মতো। আর এর যে উলানটা নামাইছে বস্তা দেখতে পাচ্ছি আমরা।
জি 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 বস্তা মানে কি আপনি এখন তো কয় তারিখ আজকে হচ্ছে মনে করেন যে আপনার 6 তারিখ, হ্যাঁ 6 তারিখ আজকে, 7 তারিখ আপনার মনে করেন এখনো মনে করেন যে 10 দিন বাকি আছে 9 মাস পুষতে।
6 তারিখ, 7 তারিখ, সরি। জি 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 জি।
এই 10 দিনের মধ্যে কতটুকু উলান নামবে দর্শকের দেখান।
আচ্ছা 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 মাশাআল্লাহ। এখন দর্শক এটা নিলে এটা বার জোড়াও গ্যারান্টি করে দিবেন।
জি জি জি
আর এই যে কত বড় গাভী, দর্শকরা যদি সরজমিনে না আসে বুঝতে পারবে না,
এগুলা গাভী কাকা সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে সে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে।
জি জি কাকা গাভী যদি তুমি আরো দেখাতে পারো আরও দেখাতে পারবো, কিন্তু 12টা দেখা।
আজকে কি 12টা গাভী দেখাবেন? আর কাকা আমার আর মানে যে ধৈর্য কুলাচ্ছে না, এত গাভী দেখাই ফেলছে, কিন্তু আরো অনেক গাভী আছে ইউজফুল, বিক্রি আছে, আবার অনেক আছে রেডি হয়নি।
জি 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 কাকা, জি জি।
আচ্ছা, চাইলে কিন্তু মোটামুটি সারাদিনই চলে যাচ্ছে কিন্তু আপনার ভিডিওর পিছনে। আচ্ছা, তাহলে দর্শক এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে, এবং যারা আসবে দূর দূরান্ত থেকে তারা কিভাবে আপনার খামারে আসবে?
আসলে কাকা এই গাভীগুলা নিতে হলে পরে যোগাযোগের ঠিকানা আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রাম বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক। আর আরেকটা কথা বলবো দর্শক ভাই, গাভী বকনা সার যেটা কেনেন সরজমিন আসেন, সরজমিন ব্যতিক্রম কোনোটাই না। সরজমিন আসে দুধের গাভীগুলা সকাল বিকাল সকাল বিকাল আমার হিসাব আছে 7 দিন থাকে দুধ দহন করলেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে এত সুন্দর সুন্দর আকর্ষণীয় গাভী দেখাইলেন কাকা। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।